তাওহীদ হৃদয় 57 বলে 108 রান, অপরাজিত এবং ম্যাচ জেতানো ইনিংস, তাও আবার রান চেস করতে নেমে। হৃদয়ের আজকের এই ইনিংসটা আমার দেখা বিপিএল এর মঞ্চে যে কোনো বাংলাদেশি ক্রিকেটারের খেলা অন্যতম শ্রেষ্ঠ একটা ইনিংস। এর চেয়ে বেটার ইনিংসও রয়েছে অবশ্যই, কিন্তু এরকম ইনিংস সচরাচর বিপিএল এর মঞ্চে দেখা যায় না, অন্তত আমি সেরকম দেখতে পাই না। এতদিন মানে এবারে বিপিএল এ বাংলাদেশি ক্রিকেটাররা সেরকম ভালো প্রদর্শন করছিলেন না, কিন্তু আজকে হৃদয় করলেন এবং প্রথম সেঞ্চুরিটি করলেন এবারের বিপিএল এর। অসাধারণ, এক কথায় অসাধারণ। তার ইনিংসের যদি একটা সংক্ষিপ্ত সামারি দিতে বলা হয় তাহলে একটা পরিসংখ্যান দিই আমি। হৃদয় আজকে 57 বলে 108 রান করেছেন অপরাজিত, এবং বাকি 7 জন ব্যাটার যারা ব্যাটিং করতে এসেছিলেন তারা সবাই মিলে করেছেন 63 বলে 65। জাস্ট এই একটা তথ্যই বলে দেয় কতটা অসাধারণ ছিল তার আজকের ইনিংস। এবং রান চেস করতে এসে তিনি একা 57 বলে 108, বাকি 7 জন মিলে 63 বলে 65। দারুণ খেলেছে তাওহীদ হৃদয়, প্রশংসা তো করতেই হয়। গত বিপিএল এ অসাধারণ খেলেছিলেন, গত বিপিএল এর আবিষ্কার ছিলেন, তারপরে জাতীয় দলেও এসেছিলেন, কিন্তু বিগত কয়েকটা ম্যাচে মানে তিনি যখন বাংলাদেশের টি-20 ক্রিকেট খেলেছিলেন তার পারফরমেন্স কিন্তু সেরকম অসাধারণ ছিল না। ইভেন এবারে বিপিএল এ তিনি যদি ফ্লপ হতেন বা এতদিন পর্যন্ত যেভাবে খেলছিলেন সেই পারফরমেন্স দিয়ে তিনি কিন্তু বাংলাদেশের টি-20 বিশ্বকাপে হয়তো সুযোগ নাও পেতে পারতেন। আর সুযোগ হয়তো পাওয়া যেত, অনেকে আবার ওই লর্ড উপাধি দিয়ে দিত, ইতিমধ্যে দিয়েও দিয়েছে। কিন্তু আজকে যে ইনিংসটা খেলেছেন হৃদয়, আসলেই অসাধারণ একটা ইনিংস। একটা সময় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্কোর 23 রানে 3টে উইকেট হয়ে গেছিল, 23-3। লিটন আউট হয়েছিলেন, Will Jacks out হয়েছিলেন, তার সাথে ইমরুল কায়েস আউট হয়েছিলেন। লিটন এমনিতেই ফর্মে নেই, হ্যাঁ, সুতরাং সেই মুহূর্তে দাঁড়িয়ে তাওহীদ হৃদয় 3 নম্বরে নেমে যে ইনিংসটা খেললেন, প্রথমত এই ব্রুক গেস্ট মানে খুবই নতুন একটা নাম আমার কাছে, তার খেলা সেরকম আমি দেখিও নি কখনো। ব্রুক গেস্ট তার সাথে একটা পার্টনারশিপ বিল্ড করলেন, কিন্তু যখন দেখছিলাম দুজনকে একসাথে ব্যাটিং করতে মনে হচ্ছিল যে ব্রুক গেস্টের উপর বেশি ভরসা করা যায় না। যদিও বিদেশিরা ভালো খেলেছেন বিগত কয়েকদিনে, তবুও ওই জায়গাতে হৃদয় যেন একেবারে দায়িত্ব নিয়ে খেলছিলেন, ওই জায়গাতে হৃদয় যেন সিনিয়র, হ্যাঁ, তিনি যেন 10 বছরের আন্তর্জাতিক অভিজ্ঞতা নিয়ে বসে আছেন এবং তিনি ওই জায়গাতে লিড করছিলেন। এবং সেই জায়গা থেকে তাও গেস্ট যখন আউট হলেন, তারপরে রেমান রেফার বলুন বা জাকের আলী পরপর উইকেট পড়তে লাগলো, কিন্তু তিনি একদম ইনিংসটাকে এগিয়ে নিয়ে গেলেন, ডিপ অব্দি নিয়ে গেলেন। ওই জায়গাতে আরো 2-3টে ভুলভাল শট খেলে আউট হয়ে যেতেই পারতেন। শরীফুল এবং তাসকিন ছিলেন বিপক্ষ দলের বোলার হিসেবে, এটাই তো একটা বড় ব্যাপার। তার এই ইনিংসের প্রশংসা আরো এই কারণে করতে হয়, কারণ শরীফুল এবং তাসকিনের মতন দুজন বোলার ছিলেন বিপক্ষ দলে যারা ইন্টারন্যাশনাল লেভেলে খেলেছেন। শরীফুল দুর্দান্ত ফর্মে রয়েছেন, শুরুতে দুটো উইকেটও তিনি তুললেন। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে ইনিংসটা খেললেন হৃদয়, এক কথা অসাধারণ। তার যে শটগুলো হয়, যে ছক্কাগুলো তিনি মারছেন, প্রত্যেকটা ছক্কা তিনি একদম কনফিডেন্টলি মারছেন। যে হিটগুলো তিনি করছেন একেবারে ক্লিন হিট যেগুলোকে বলা হয়, একদম দ্বিধায় রয়েছেন মারবেন কি মারবেন না, চলো এই বলটা একটু ট্রাই করে দেখা যাক, সেই সব ব্যাপার নয়। যে বলগুলো মারবেন ঠিক করেন, যে বলগুলো মারার বল তিনি মারেন এবং 100% সেগুলো বাউন্ডারি পেরোন। লেগ সাইডে এত অসাধারণ শট রয়েছে। আমার মনে আছে গতবারে বিপিএল এ যখন ভালো খেলেছিলেন একটা ভিডিও বানিয়েছিলাম, এ নিয়ে আমি অনেকবার বলেওছি এবং মাঝে মাঝে বেশ ভালো লাগে যে না, একটা প্লেয়ার, বাংলাদেশের একটা প্লেয়ার, সে জাতীয় দলে আসার আগেই আমি তাকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম এবং সে তারপরে জাতীয় দলে এসেছে, ভালো প্রদর্শন করেছে। তখন আমি একটা কথা বলেছিলাম, তার ব্যাট সুইং খুব ভালো এবং আসলেই তার ব্যাট সুইং খুব ভালো, যে কারণে লেগ সাইডে এত ভালো শট মারতে পারে। হ্যাঁ, মানে বল তার উইকেট টু উইকেট করা হচ্ছে এবং যে শটগুলো তিনি আসলে লেগ সাইডে মারতে পারবেন সেগুলো একেবারে ক্লিন হিট করে এবং তার একটা বড় কারণ তার হাতে মানে ব্যাট সুইং খুব ভালো, একদম ক্লিয়ার থাকেন কোন শটটা খেলবেন কোন শটটা খেলবেন। সুতরাং হৃদয় 57 বলে 108, 8টা 4 এবং 7টা 6, 23 রানে 3টে উইকেট পড়ে গেছিল তৃতীয় ওভারের মধ্যেই। 3 নম্বরে যেহেতু হৃদয় ব্যাটিং করতে এসেছিলেন, সেই জায়গা থেকে ইনিংসটা যেভাবে শেষ করলেন আসলেই দারুণ, দুর্দান্ত ইনিংস, ওয়েল প্লেড। এবার ব্যাপারটা হচ্ছে এই ইনিংসটা খেলার পর কি তাহলে জাতীয় দলের জন্য একেবারে কনফার্মড হয়ে গেলেন বাংলাদেশের হয়ে? দেখুন, তিনি আজ পর্যন্ত বাংলাদেশের হয়ে 4 বা 5-ই মেবি খেলেছেন। সাকিব নাকি হৃদয়, কে 4-এ আসবেন কে 5-এ আসবেন এই নিয়ে মাঝে মাঝে চেঞ্জ হয়। সাকিব না থাকলে তিনি 4 নম্বরে আসেন, নয়তো 5 নম্বরেই খেলেন। 3 নম্বরে যেহেতু নাজমুল হোসেন শান্ত রয়েছেন, দুজন ওপেনার আমি ধরলাম লিটন এবং মেবি রনি, মেবি অন্য কেউ আসতে পারেন, বা শান্ত লিটন দুজনে ওপেনিং করতে পারেন। বিশ্বকাপের কথা আমি বলছি, টি-20 বিশ্বকাপে। সেক্ষেত্রে কিন্তু আপাতত হৃদয়ের জায়গাটা রয়েছে, টি-20 বিশ্বকাপের দলে হৃদয়ের জায়গাটা রয়েছে এবং এই ইনিংসটা খেলার পর তিনি বলা যেতে পারে আরো একটু পাকাপোক্ত করে নিলেন, কিন্তু স্টিল জাতীয় দলের হয়ে হৃদয়ের যে প্রদর্শন সেটা কিন্তু আরো বেটার করতে হবে, এইটুকুনি আমি বলতে পারি। বিপিএলে ভালো খেলছেন, আজকে ইনিংসটা খুবই ভালো ছিল, কিন্তু জাতীয় দলে যে পারফরমেন্সটা দরকার, জাতীয় দলের হয়ে লিটন দাস যে পারফরমেন্সগুলো করেন বা বড় ম্যাচে বিশ্বকাপের মতন মঞ্চে যে পারফরমেন্সগুলো লিটন করেন, সেই রকম পারফরমেন্স এবার কিন্তু হৃদয়কে করতে হবে এবারে বিশ্বকাপে। নয়তো মিডিল অর্ডার এমন অনেকেই রয়েছে যারা ভালো খেলছেন, শুধু এবারে বিপিএলটা আসলেই কিন্তু যদি আপনি একজন বাংলাদেশি সমর্থক হন তাহলে হতাশ করবে আপনাকে। আপনি লিগের সমর্থক হলে ঠিক আছে, বাট আপনি যদি বাংলাদেশি ক্রিকেটারদের এই লিগ থেকে উঠে আসতে দেখতে চেয়েছিলেন তাহলে কিন্তু আপনি হতাশ হবেন, কারণ সেরকম বড় প্রদর্শন খুব একটা হচ্ছে না। মাঝে দু একজন ভালো খেলছেন, কিন্তু অল ওভারই পাকিস্তানি প্লেয়াররা বলুন বা ইংল্যান্ডে যারা আসছেন তারা ভালো খেলছেন, ঠিক আছে, তাও 57 বলে 108 আসলেই ভালো ইনিংস। এবার দেখা যাক শেষ পর্যন্ত তিনি টিকে থাকতে পারেন কিনা বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে। তবে আজকে যেভাবে একদম ক্লিয়ার খেললেন সেই মানসিকতা নিয়েই কিন্তু তাকে খেলতে হবে। বিশ্বকাপ এসেছে, বড় বড় প্লেয়ারদের আমি ফেস করছি, এই শরীফুল বা তাসকিন তারা কিন্তু খুব ভালো মতন হৃদয়কে চেনেন। এবার তাদেরকে যখন হৃদয় ঠিকঠাক ফেস করলেন, শেষ দিকে তো শরীফুল না তাসকিনকে ঠিকঠাক চার্জও নিচ্ছিলেন। সুতরাং দেখা যাক এবার যদি বিশ্বকাপে খেলেন, এই পারফরমেন্স করতে পারলে কিন্তু এবারে বিশ্বকাপে হয়তো একটা ভালো, একটা বা একাধিক ভালো ইনিংস কিন্তু দেখতে পারি আমরা তাওহীদ হৃদয় থেকে।